আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব 2026 সালে বিধানসভা নির্বাচনে উত্তর 24 পরগনায় যে 33টি আসন আছে সেই আসনগুলোতে কোন দলের পাল্লা ভারী আজকে এই ভিডিওতে জানবো। আপনারা bjp এবং isf এর ফলাফল দেখে চমকে যাবেন, তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে। আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। উত্তর 24 পরগনায় আসন রয়েছে 33টি, যার মধ্যে আজকে আমরা আলোচনা করব 15টি, কারণ যদি সব একটা ভিডিও আলোচনা করা হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমরা এর পরের ভিডিওতে বাকি 17টা আসন নিয়ে আলোচনা করব। তাই এই বাকি 17টা আসনের বিষয়ে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে লাইক করবেন। সর্বপ্রথম আসন হচ্ছে বাগদা বিধানসভা। এখানে 2021 সালে bjp জয়ী ছিল এবং পরের স্থানেই ছিল তৃণমূল, তার পরের স্থানে ছিল কংগ্রেস। এই আসনে 2024 সালে উপনির্বাচন হয়েছিল এবং এই আসনটা চলে যায় তৃণমূলের কাছে, যেটা আপনারা এবারে দেখতে পাচ্ছেন। তৃণমূল নিয়েছিল 1,07,000 ভোটের সঙ্গে, bjp চলে গিয়েছিল দ্বিতীয় স্থানে। এখানে 2026 সালে যদি বলা হয় তাহলে এই আসনটা আবার তৃণমূল নিয়ে নিতে পারে, কারণ আপনারা দেখতেই পেলেন 2021 সালে কিন্তু এখানে bjp জয়ী ছিল, কিন্তু 2024-এ এই আসনটা তৃণমূল নিয়ে নিয়েছিল। এবার দেখা যাচ্ছে যে এখানে bjp এবং তৃণমূলের মার্জিনটা কিন্তু অনেকটাই বেশি, সেক্ষেত্রে এই আসনটা 2026 সালে তৃণমূলের কাছেই থাকতে পারে। পরের বিধানসভা আসনটি হচ্ছে বাগদা উত্তর। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তৃণমূলের থেকে জয়ী ছিল 95,000 ভোটে এবং দ্বিতীয় স্থানে ছিল AIFB 65,000 ভোটে। কিন্তু এখানে 2021 সালেরটা যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে এখানে bjp 2021 সালে 97,000 ভোট পেয়েছিল বনগাঁ উত্তরে এবং তৃণমূল কিন্তু দ্বিতীয় স্থানে ছিল, তৃতীয় স্থানে চলে গিয়েছিল সিপিআইএম। এবং 2026 সালে এই আসনটা bjp সম্ভবত bjp র কাছেই থাকতে পারে, কিন্তু এই আসনটায়ও হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবং এই আসনটা যদি একটু তৃণমূলের সংগঠন ভালো করে, প্রচারটা ভালো করে, তাহলে তৃণমূলের হতে পারে, কিন্তু bjp র থাকার সম্ভাবনাটাই বেশি। পরের বিধানসভা কেন্দ্রটি হচ্ছে বনগাঁ দক্ষিণ। এখানে 2016 সালে তৃণমূল জয়ী ছিল 92,000 ভোটের সঙ্গে, আবার অপরদিকে ছিল সিপিএম 65,000 ভোটের সঙ্গে দ্বিতীয় স্থানে এবং তৃতীয় স্থানে ছিল bjp. কিন্তু 2021 সালে যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে এখানে bjp 97,000 ভোটের সঙ্গে প্রথম স্থানে আছে এবং তৃণমূল আছে দ্বিতীয় স্থানে এবং সিপিএম চলে গেছে তৃতীয় স্থানে। ভোটের ব্যবধান খুবই কম। 2026 সালে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই আসনে কে জিতবে এটা বলাটা খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এটা আমি আপনাদের ওপর দিয়ে দিলাম, আপনারা কমেন্ট করে জানাবেন যে এই আসনে আপনারা কাকে চাইছেন। এর পরের বিধানসভা আসনটি হচ্ছে গাইঘাটা। এখানে 2011 সালে তৃণমূল জয়ী ছিল, দ্বিতীয় স্থানে সিপিএম ছিল, তৃতীয় স্থানে bjp ছিল। এবং 2021-এরটা যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে এখানে bjp জয়ী হয়ে গিয়েছিল 2021 সালে এবং তৃণমূল চলে গিয়েছিল দ্বিতীয় স্থানে এবং সিপিএম চলে গিয়েছিল তৃতীয় স্থানে। এখানে 2026 সালে যদি আমরা বলি, এই আসনটায়ও হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সাধারণত সম্ভাবনা বেশি যে এই আসনটাও bjp নিয়ে রাখবে 2026 সালে। কিন্তু তৃণমূল যদি তার পুরনো স্ট্র্যাটেজি আবার একবার ইউজ করে, হতে পারে লক্ষ্মীর ভাণ্ডার বা বিভিন্ন এইসব প্রকল্প দেখিয়ে তারা ভোট টেনে তৃণমূল জিততেও পারে। কিন্তু সাধারণত যদি দেখা যায় তাহলে bjp আসনটা ধরে রাখবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে সর্পনগড়। এখানে 2016 সালে তৃণমূল 93,000 ভোটের সঙ্গে জয়ী হয়েছিল এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিএম, তৃতীয় স্থানে ছিল bjp. এবারে আমরা যদি একটু 2021 সালের ফলাফলটা দেখি তাহলে এখানে দেখা যাবে 2021 সালে এখানে তৃণমূলই জয়ী ছিল, কিন্তু bjp এখানে দ্বিতীয় স্থানে চলে আসে এবং এখানে 2026 সালে মেনলি লড়াই হবে হচ্ছে তৃণমূলের সঙ্গে bjp র এবং সিপিএম এখানে অনেকটা পিছিয়ে পড়েছে। সেক্ষেত্রে যদি দেখা যায় bjp কিন্তু এই আসনটা নিয়ে নিতে পারে, অনেকটা সম্ভাবনা বেশি, কিন্তু মার্জিনটা অনেকটা বেশি হওয়ায় সাধারণত তৃণমূলই এই আসনটা ধরে রাখবে। এবারে আমরা এমন কিছু আসন নিয়ে কথা বলবো যেটা প্রায় চর্চিত থাকে এবং খবরের শিরোনামে সব প্রায় দেখা যায়। তো চলুন শুরু করি। তো এরপরে আসনটি হচ্ছে বাদুড়িয়া বিধানসভা। এখানে 2016 সালে আইএনসি থেকে 98,000 ভোটে জয়ী ছিল আব্দুর রাহিম এবং দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল 76,000 ভোটের সঙ্গে, bjp এখানে তৃতীয় স্থানে ছিল। কিন্তু 2021 সালে তৃণমূল এই আসনটা ছিনিয়ে নেয় এবং একই প্রার্থী তৃণমূলে চলে আসে এবং bjp দ্বিতীয় স্থানে চলে যায়, আইএনসি তৃতীয় স্থানে চলে যায়। এখানে 2026 সালে যদি আমরা দেখি, আপনারা নিজেরাই দেখুন, bjp কিন্তু 53,000 ভোট পেয়েছে এবং তৃণমূল পেয়েছে 1,09,000। ভোটের মার্জিনটা কিন্তু অনেকটাই বেশি। সেক্ষেত্রে এখানে তৃণমূলই জয়ী থাকবে এবং যদি এখানে isf প্রার্থী দেয় 2026 সালে, তাহলে কিন্তু সমীক্ষাটা অন্যরকম হয়ে দাঁড়াতে পারে। কিন্তু এখনকার পরিস্থিতি যদি দেখে ধারণা করা হয় তাহলে এই আসনটা তৃণমূলই 2026 সালে নিয়ে রাখবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে হাবড়া। এখানে 2016 সালে তৃণমূল জয় ছিল 1,01,000 ভোটের সঙ্গে এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিআইএম 55,000 ভোটের সঙ্গে এবং তৃতীয় স্থানে bjp ছিল। এবারে 2021-এরটা যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে এখানে 2021 সালে তৃণমূল 90,000 ভোটের সঙ্গে জয়ী হয়েছিল এবং দ্বিতীয় স্থানে ছিল bjp 86,000 ভোটের সঙ্গে এবং সিপিআইএম ছিল 21,000 ভোটের সঙ্গে তৃতীয় স্থানে।
একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে bjp কিন্তু 2016 সালের তুলনায় অনেকটাই উন্নতি করেছে 2021 সালে। এবারে মূল বিষয় হচ্ছে 2026 সালে তৃণমূল বনাম বিজেপির এখানে কিন্তু মেনলি লড়াইটা দেখা দেবে এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেক্ষেত্রে এই আসনে বলা মুশকিল কোন দল জিততে পারে। তা সত্ত্বেও আমরা যদি একটা অনুমান করি তাহলে দেখা যাবে এখানে কিন্তু bjp জেতার আশঙ্কাটাই বেশি। অতএব আপনাদের উপরে দায়িত্বটা দিয়ে দিলাম, আপনারাই কমেন্টে বলবেন এই আসনে কে জিততে পারে বলে আপনাদের মনে হয়। এরপরে আরও একটি উল্লেখযোগ্য বিধানসভা কেন্দ্র হচ্ছে অশোকনগর। এখানে 2016 সালে তৃণমূল 98,000 ভোটের সঙ্গে জয়ী হয়েছিল এবং দ্বিতীয় স্থানে ছিল সিপিআইএম এবং তৃতীয় স্থানে ছিল bjp. এবারে আমরা যদি 2021-এরটা একটু দেখি তাহলে এখানে 2021-এ দেখা যাচ্ছে তৃণমূলই জয়ী হয়েছিল এবং দ্বিতীয় স্থানে ছিল bjp এবং তৃতীয় স্থানে ছিল isf. এখানে 2026 সালে তৃণমূল বনাম বিজেপিরই প্রধান লড়াই দেখা দিতে পারে এবং isf নতুন একটা দল, সেক্ষেত্রে আইএসএফের সঙ্গেও একটা বড় লড়াই দেখা দিতে পারে। সাধারণত এই আসনটা যদি দেখা হয় তাহলে এই আসনটা তৃণমূলের কাছে থাকতে পারে, কিন্তু বিজেপিরও এখানে জেতার আশঙ্কাটা অনেকটাই বেশি। আরও একটা চর্চিত আসন হচ্ছে আমডাঙ্গা বিধানসভা। এখানে 2011 সালে যদি আমরা দেখি তৃণমূল কিন্তু 87,000 ভোটে জয়ী হয়েছিল, সিপিএম ছিল দ্বিতীয় স্থানে 65,000 ভোটের সঙ্গে এবং bjp কিন্তু তৃতীয় স্থানে ছিল। এবারে আমরা একটু একুশেরটা যদি দেখি, 2021-এর বিধানসভা নির্বাচনেরটা, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তৃণমূলই জয়ী হয়েছিল, কিন্তু দ্বিতীয় স্থানে bjp ছিল এবং 2021-এ প্রথমবার isf ভোটে পার্টিসিপেট করেই আমডাঙ্গা বিধানসভায় 50,000 ভোট পেয়েছে। এটা কিন্তু কম ভোট নয়। সেক্ষেত্রে এই গতিটা যদি দেখা যায় তাহলে এই গতি ধরে রাখতে পারলে 2026 সালে কিন্তু এই আসনটা আইএসএফের হতে যাচ্ছে। কেন বলছি? কারণ হচ্ছে এখানে আমডাঙ্গা বিধানসভায় আইএসএফের সংগঠন দিন দিন মজবুত হচ্ছে এবং তৃণমূলের যে এখানে এমএলএ তার প্রতি স্থানীয় মানুষের আস্থাটা দুর্বল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে 2026 সালে এই আসনটা isf জয়ী হতে পারে। এর পরের বিধানসভা আসনটি হচ্ছে বীজপুর বিধানসভা। এখানে 2016 সালে তৃণমূল জয়ী হয়েছিল 76,000 ভোটের সঙ্গে এবং সিপিএম এখানে 28,000 ভোট পেয়েছিল, bjp পেয়েছিল 13,000 ভোট। 2021-এরটা যদি দেখি তাহলে দেখা যাবে যে এখানে 2021 সালে তৃণমূল কিন্তু জয়ী হয়েছিল, কিন্তু bjp ভালো ফলাফল করেছিল, প্রায় 53,000 ভোট পেয়েছিল, সিপিএম চলে গিয়েছিল তৃতীয় স্থানে। এই আসনটা কিন্তু bjp বনাম তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। মার্জিনটাও খুব একটা বেশি নয়, সেক্ষেত্রে এই আসনে জেতার সম্ভাবনা বিজেপির প্রবল, কিন্তু সাধারণত যদি ধরে রাখা যায় তাহলে এই আসনটা তৃণমূলই পাচ্ছে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র হচ্ছে নৈহাটি বিধানসভা। এখানে 2021 সালে তৃণমূল জয়ী হয়েছিল 77,000 ভোটের সঙ্গে এবং দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। 2016 সালের তুলনায় 2021 সালে বিজেপি প্রায় 35% বেশি ভোটের উন্নতি করে ফেলেছে এবং এখানে 2026 সালে তৃণমূল বনাম বিজেপির মেনলি লড়াই হবে এবং এই আসনটা বিজেপি নিয়ে নিতে পারে, সম্ভাবনাটা বেশি। পরে আরও একটি বিধানসভা কেন্দ্র হচ্ছে ভাটপাড়া বিধানসভা। এখানে 2019 সালে উপনির্বাচন হয়েছিল, যেখানে বিজেপি জয়ী হয়েছিল। তৃণমূল এখানে দ্বিতীয় স্থানে ছিল, সিপিএম এখানে তৃতীয় স্থানে ছিল। 2021 সালের নির্বাচনের ফলাফল যদি দেখি, তাহলে দেখা যাচ্ছে এখানে বিজেপি জয়ী ছিল 57,000 ভোটের সঙ্গে এবং তৃণমূল এখানে দ্বিতীয় স্থানে ছিল। এই আসনে 2026 সালে সম্ভাবনা বেশি, বিজেপি এই আসনটা আবার জিতবে। পরের বিধানসভা কেন্দ্রটি হচ্ছে জগদ্দল বিধানসভা। এখানে 2011 সালে তৃণমূল 86,000 ভোটের সঙ্গে জয়ী হয়েছিল, দ্বিতীয় স্থানে এআইএফবি ছিল এবং বিজেপি ছিল তৃতীয় স্থানে। 2021-এ যদি দেখি, 2021 সালে যদি দেখি, এখানে তৃণমূলই জয়ী ছিল এবং বিজেপি এখানে দ্বিতীয় স্থানে ছিল। এখানে মূল লড়াই হবে বিজেপির সঙ্গে তৃণমূলের। তৃণমূল এখানে 2026 সালে আবার জয় হবে এর সম্ভাবনাটাই বেশি, মানে এই আসনটা তৃণমূল আবার নিয়ে নেবে এর সম্ভাবনাটা বেশি। পরের বিধানসভা কেন্দ্রটি হচ্ছে নোয়াপাড়া। এখানে 2018 সালে উপনির্বাচন হয়েছিল, যেখানে তৃণমূল 1,01,000 ভোট পায়, বিজেপি পেয়েছিল 38,000 ভোট, সিপিআইএম পেয়েছিল 35,000 ভোট। 2021 সালে যদি আমরা এখানে দেখি, তাহলে এখানে দেখা যাচ্ছে তৃণমূলই জয়ী হয়েছিল, কিন্তু বিজেপির আগের থেকে ভোটের ব্যবধানটা একটু বেশি হয়েছে, মানে সোজা কথায় 18% বেশি উন্নতি করেছে এবং 2026 সালে এই আসনটা তৃণমূলের কাছেই থাকবে। এরপরের আরেকটি উল্লেখযোগ্য বিধানসভা কেন্দ্র হচ্ছে ব্যারাকপুর। এখানে 2016 সালে তৃণমূল থেকে জয়ী হয়েছিল 58,000 ভোটের সাথে এবং সিপিএম এখানে দ্বিতীয় স্থানে 50,000 ভোটে দ্বিতীয় স্থানে ছিল, তৃতীয় স্থানে এখানে বিজেপি ছিল। 2021 সালের যদি ফলাফলটা দেখি, তাহলে এখানে রাজ চক্রবর্তী 68,000 ভোটের সঙ্গে জয়ী হয়েছিল, বিজেপি এখানে দ্বিতীয় স্থানে ছিল। এখানে মেনলি 2026 সালে বিজেপি বনাম তৃণমূলের সঙ্গে একটা বড় লড়াই হবে এবং এই আসনটা 2026 সালে বিজেপি নিয়ে নিতে পারে, এর সম্ভাবনাটা অনেকটা বেশি। আজকের এই ভিডিওতে আলোচনা করেছি উত্তর 24 পরগনায় 33টি আসনের মধ্যে 15টি আসন। এর পরের ভিডিওতে বাকি 17টি আসন নিয়ে আলোচনা করব, তাই সেই ভিডিওটা সবার আগে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও যেই আপলোড হবে সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের নোটিফিকেশান চলে যাবে। আপনারা যদি দক্ষিণ 24 পরগনার আসনের বিশ্লেষণটা না দেখে থাকেন সেটা আগে দেখবেন, কারণ ওখানে বিজেপির ফলাফল এবং আইএসএফের ফলাফল আপনাকে অবাক করে দেবে। তাই এই ডান দিকে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি দেখতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।